বাঁকুড়া, এই যে চারটে জায়গা, ওখানে দুর্গাপুজোর জন্য তো আলাদা করে ডিপ্লয়মেন্ট করা হবে, তাহলে অ্যাডিশনাল ডিপ্লয়মেন্ট কত ফোর্স যদি একটু বলতে পারেন?
না, যেটা বললাম যে অ্যাডিকুয়েট ডেপ্লয়মেন্টটা ওইভাবে ব্রেক করা বলা, that's an operational thing. What আমি যেটা বলার চেষ্টা করছি যে মোর দেন অ্যাডিকুয়েট ফোর্স একসঙ্গে ডিপ্লয় হচ্ছে এবং যেটা বললাম, this is twenty onwards. তো কালকেই ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে আমাদের as far as this agitation is concerned. আর যেটা আপনার বলা হচ্ছে যে কোনো রকম স্টেট তরফ থেকে আমরা যেটা high court, honourable high court অর্ডারটা, অর্ডার is very clear যে কোনো রকম রোড, রেলওয়ে বা রোড ব্লকেড যেন না হয় এবং আমাদের তরফ থেকে সেটা ইনশিওর করতে হবে। তা এবং পরশু থেকে মহালয়া আছে, আমরা ডিপ্লয়মেন্ট যেটা পুজোর আছে সেটাও আমাদের করা আছে, but that deployment obviously will be from Mahalaya onwards. তো সেটা আমরা will lay in place, এটা যেই শেষ হবে আমাদের সেটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে। এবং জেলাগুলোতে চার তারিখে কার্নিভাল হবে, কয়েকটা জেলায় একের বেশি কার্নিভাল আছে, মিনিমাম একটা করে তো সব হেডকোয়ার্টার্সে আছেই। তাছাড়া যেখানে বড় জেলা আছে, যেখানে যেমন নর্থ চব্বিশ পরগনা কমিশনারেটস আছে, তো সব মিলে হয়তো কয়েকটা জেলায় দুই তিনটে করে কার্নিভাল হবে, আর বাকি একটা করে তো সব জায়গায় আছে। তো ডিটেল যেটা কার্নিভালের যেমন পাবলিকের সুরক্ষা থাকে, ট্রাফিক রেগুলেটেড থাকে, যেটা বললাম কার্নিভাল অলসো, কার্নিভালের arrangement also is a very important police arrangement এখন আমাদের পুলিশ ক্যালেন্ডারে, এবং তার জন্য পুরো ডিটেলড আমাদের অ্যারেঞ্জমেন্টস লে ডাউন হচ্ছে, তাতে কোনো রকম ঘটনা বা দুর্ঘটনা বা অন্য যেটা প্রবলেম কিছু না হতে হয় সেটার জন্য আমাদের পুরো অ্যারেঞ্জমেন্টস থাকবে অন কার্নিভাল ডে অলসো। তো কার্নিভাল যেটা বললাম ডিস্ট্রিক্টসে চার আছে এবং পাঁচ আছে, এবং আপনি জানেন বেঙ্গলের শ্রেষ্ঠ উৎসব বলুন, পুজো বলুন, দুর্গাপূজা, এবং যারা আপনারা যারা অ্যাসোসিয়েটেড আছেন আমাদের থেকে লং টাইম জানেন দুর্গাপূজায় কত এফার্টস দেওয়া হয় ফ্রম কলকাতা পুলিশ হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, কীরকম এফার্ট যায় ইন প্ল্যানিং অ্যান্ড এক্সিকিউশন। তো আমরা বেঙ্গল পুলিশের সেই একই যেটা আপনার কলকাতা পুলিশে দেখে এসেছেন pattern, we are trying to obviously replicate that. অনেক ডিস্ট্রিক্টে সেই আকারে হয় না, কিন্তু আপনারা জানেন এখন বিধাননগর হোক, রানাঘাটে খুব বড় করে পুজো হচ্ছে, এবং আজকাল যে কোনো হেডকোয়ার্টার্স টাউনে যদি দেখেন খুব ভালো ভালো পুজো হচ্ছে, শিলিগুড়ি থেকে নিয়ে হাওড়া থেকে নিয়ে সব জায়গায় খুব বড় আকারে এখন পুজো হচ্ছে। Lot of more people are getting involved in the puja process, আরও ক্রিয়েটিভ আইডিয়াজ হচ্ছে, আরও ক্রাউড অ্যাট্রাক্ট হচ্ছে, এবং যা ক্রাউড রানাঘাট লাস্ট ইয়ারে আপনি যে আপনারা হয়তো জানেন যে রানাঘাট বা বিধাননগরে যে ক্রাউড টেনেছে বা এসছে সেটা কলকাতার অনেক মণ্ডপে সেটা হয়নি। So we are prepared for it. যেটা বলছি আমরা প্রতি বছরই we are evolving our police arrangement, যেখানে বেশি ভিড় হয় সেখানে আরও আমাদের স্ট্রেংথেন করতে হয়, এবং it's a dynamic process যেটা বললাম। এবং ট্রাফিক যদি আপনি প্রপার সার্কুলেশন রাখেন, ক্রাউড সার্কুলেশন যদি প্রপারলি প্ল্যান করতে পারেন, তার জন্য ব্যবস্থা যেটা করা হয়েছে, we have সব সিনিয়র অফিসার ভিজিট করেছেন যত বড় পুজো হোক। So traffic circulation, crowd circulation, যদি ক্রাউড বেড়ে যায় সেটাকে আপনি কোথা থেকে ঘোরাবেন, কোন সার্কুলেশন প্যাটার্নে দেখবেন, এগুলো যদি হোমওয়ার্ক প্রপারলি করা থাকে, there is no ground, যতই ক্রাউড হোক, যদি proper homework about crowd circulation, traffic circulation করা থাকে, then there is no way there will be any kind of problem. So যেটা আপনারা কলকাতায় দেখে এসেছেন সেটা এখন ডিস্ট্রিক্টসে অনেক ক্ষেত্রে because of the scale of the pujas করা হচ্ছে। তাছাড়া যেটা বললাম, লোকেরা এমনিতেই রাতে অনেক রাত অবধি থাকেন, ইয়াং বয়েজ অ্যান্ড গার্লস প্রচুর ঘোরাঘুরি করেন, ফ্যামিলিজ ঘুরে বেড়ান, ছোট বাচ্চারা বেরোন, তো মিসিংয়ের একটা থাকে, তখন আমাদের সেটা দেখার ব্যাপার হয়। তাছাড়া যেটা বললাম যে we have to be very careful যে কোনো ক্রাইম এগেনস্ট প্রপার্টি, পার্সন, কোনো ক্রাইম এগেনস্ট উইমেন, এগুলো যেন না হতে হয়, সেটার জন্য পুলিশ দৃঢ় প্রকল্প। And we'll try our best. সেটা এখনই ইমিডিয়েটলি এখনই অ্যাক্রস বলা যায় না, হবে না, কারণ as I'm telling you, crime again is something which is not within our control. আমাদের কাছে কি কন্ট্রোলে আছে? The controllable is that we give our best, we make the best planning possible and we do the best execution. আমাদের কাছে যত রিসোর্স আছে সেটা আমরা প্রপারলি ডিপ্লয় করি এবং যাতে এনশিওর করতে পারি যে পাবলিকদের মধ্যে একটা কনফিডেন্স থাকে, যারা এই পুজো যেটা আজ বললাম শ্রেষ্ঠ পুজো বাঙালির, সেটা যেন ওরা ওনারা পুরো এনজয় করতে পারে। তো আমাদের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা থাকবে যাতে এই জিনিসটা হতে পারে এবং right from D G downward to the constable to the civic, everybody, আমরা এটাই চেষ্টা করব যাতে আমরা একটা ভালো উপহার, পুজো উপহার সব বাঙালিকে দিতে পারি। ধন্যবাদ। ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট আরম্ভ হয়ে যায় মহালয় অনওয়ার্ডস। আমাদের ঘাট থেকে যে পুলিশ অ্যারেঞ্জমেন্টস মহালয়ার সকাল ভোরবেলা থেকে যেটা আরম্ভ হয়, সেটা একদম ভাসানের লাস্ট দিন যেটা তৃতীয়া এবং কার্নিভাল অবধি আমাদের এই পুলিশ অ্যারেঞ্জমেন্টটা পুরো থাকবে এবং তারপরে লক্ষ্মী পুজো এবং তার ইমার্শন অবধি। So it's a very long, very arduous and detailed police arrangement covering, যেটা বললাম, রাইট ফ্রম মহালয়ের পিণ্ডদান থেকে নিয়ে আমাদের বিসর্জনের লাস্ট দিন এবং কার্নিভাল দুর্গাপুজো এবং তারপর লক্ষ্মী পুজোর সেলিব্রেশন আর লক্ষ্মী পুজোর immersion. So it's a continuous police arrangement. Detailed police arrangement করা হয়েছে ডিপেন্ডিং অন যেটা বললাম পুজোর ভিড়, যেটা যেরকম যে ডিস্ট্রিক্টসে যেরকম স্কেলের পুজো হয় সেই হিসেবে ডিপ্লয়মেন্ট করা হয়েছে এবং প্রতিটি কমিশনারেট এবং পুলিশ ডিস্ট্রিক্টে অ্যাডিশনাল পুলিশ ফোর্স দেওয়া হচ্ছে, যেটা ওনাদের রিসোর্স থেকেও, যেটা আমাদের অ্যাডিশনাল হেডকোয়ার্টার্স থেকে এবং স্পেশালাইজড ফোর্স থেকে, অন্য আমাদের যা যা ফোর্স আছে সব ডিপ্লয় করা হবে, যাতে আমাদের অ্যাডিকুয়েট কভারেজ থাকে প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা ইম্পর্টেন্ট প্লেসে, এবং যাতে মানুষজন রাতভর যারা ঘুরে বেড়ান, ডিফারেন্ট পুজো মণ্ডপ এনজয় করতে বেরোন, তারা যেন সিকিওর থাকেন, সেফ থাকেন এবং ট্রাফিক ম্যানেজমেন্ট যাতে ঠিকঠাক থাকে, এগুলোই মাথায় রেখে আমাদের একটা অ্যারেঞ্জমেন্ট করা আছে। যেটা বললাম, এটা যদি আপনি হিসেব করে দেখেন দশ হাজার থেকে পনেরো হাজারের উপরে ডিপ্লয়মেন্ট হয়, ডিপেন্ডিং অন যেটা আছে পুরো ডিস্ট্রিক্টের, প্লাস আমাদের এখান থেকে centralised deployment also huge deployment police ফোর্সের করা হয়। তাছাড়া এই সময় আপনারা জানেন আমরা টেম্পোরারি হোমগার্ড যারা লাইন ম্যানেজমেন্টের জন্যে আমাদের একটু আরও আট দশ দিনের জন্য আলাদা করে অ্যাসিস্ট্যান্সের জন্য আমরা বলা রাখি, আমরা এদের ডিপ্লয় করা হয়, যেখানে এনসিসির লোক প্লাস যারা লোকাল ছেলে যারা ভলেন্টিয়ার আছেন, যাতে লাইন প্রপারলি মেনটেন হতে পারে, যাতে প্রপারলি রেগুলেশন ক্রাউড হতে পারে, তারাও ডিপ্লয়েড থাকে। সো হোপফুলি যেভাবে আমরা ডিটেল অ্যারেঞ্জমেন্ট আমাদের করা আছে তাতে ট্রাফিক সচল থাকবে, সেফটি অ্যান্ড সিকিউরিটি থাকবে এবং ওভারঅল যাতে মানুষেরা আনন্দের সঙ্গে খুব সুষ্ঠুভাবে দুর্গাপুজো এনজয় করতে পারেন তার ডিটেল ব্যবস্থা পুলিশের তরফ থেকে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে করা হচ্ছে।
স্যার, একটা লাস্ট একটা লাস্ট প্রশ্ন।